আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল সেট কালেকশন। এগুলাই বিশেষ করে পহেলা বা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল এই কাপল সেটগুলা কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। আর এক একটা থেকে আরেকটার কালার কি সুন্দর, কি বলবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির আঁচলের মধ্যে সুন্দর করে টার্সেল লাগানো আছে, এতে শাড়িটার সৌন্দর্য আরও বেশি বেড়ে গিয়েছে। কালেকশনগুলো খুবই সুন্দর। আর বিশেষ করে পহেলা ফাল্গুন বা ভ্যালেন্টাইন্স ডে সবাই ঘুরতে বের হয়, এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনার প্রিয়জনের সাথে ম্যাচিং করে আপনারা এগুলো পরে বাইরে ঘুরতে যেতে পারবেন। তো ভিউয়ার্স বলেন, এত সুন্দর সুন্দর কাপড় সেট পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে কার না পরতে ভালো লাগে। ভালোবাসা আর বসন্তের রঙে রাঙানো আপনার বিশেষ দিন হোক আরও রঙিন। পহেলা ফাল্গুন মানে ফুলের উচ্ছ্বাস, ভালোবাসার ছোঁয়া আর রঙিন সাজের প্রতিশ্রুতি। বিশেষ দিনটি উদযাপনের জন্য আপনার প্রিয়জনের সাথে এই দিনটি উদযাপনের জন্য আমরা নিয়ে এসেছি ও সুন্দর সুন্দর ডিজাইনের কাপল সেট কালেকশন, অন্যান্য ডিজাইনের হলুদ কাপড় ড্রেস ও শাড়ির কালেকশন। এখানে হচ্ছে শাড়ি এবং পাঞ্জাবি থাকবে। আপনাকে এবং আপনার প্রিয়জনকে সুন্দর করার জন্য আরও আকর্ষণীয় সুন্দর সুন্দর কাপড় সেটগুলো। এখানে কিছু শাড়ি থাকবে হচ্ছে প্রিমিয়াম হাফ সিল্কের শাড়ি, পাঞ্জাবি থাকবে দুপিয়ান সিল্ক পাঞ্জাবি, ব্লক প্রিন্টের কাজ করা। আর পাঞ্জাবি সবগুলো সাইজ তো অ্যাভেলেবেল থাকবেই। আবার কিছু শাড়ি থাকবে ব্লক ব্লক প্রিন্ট ও ডলারের কাজ করা। আর পাঞ্জাবি হচ্ছে দুপিয়ান সিল্ক পাঞ্জাবি। কালেকশনগুলো খুবই সুন্দর আর কোয়ালিটি খুবই ভালো। আর যারা সিঙ্গেল আপুরা আছেন, দেখা যাচ্ছে পহেলা ফাল্গুনে যারা বের হতে চান তারা চাইলে শুধু সিঙ্গেল শাড়িগুলো আপনারা অর্ডার করতে পারেন। শুধু সিঙ্গেল শাড়ি কিংবা সিঙ্গেল পাঞ্জাবিও হচ্ছে আলাদা আলাদাভাবে অর্ডার করে যায়। তো আপনারা অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দেব। আর এই রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এক একটা প্রাইস এক এক রকম, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আবার এখানে দেখা যাচ্ছে শাড়ি পাঞ্জাবি দেখা আছে, আপনারা চাইলে ম্যাচিং করে আপনাদের ছোট্ট মেয়ে বাবু বা ছেলে বাবুর জন্য ম্যাচিং করে এখান থেকে পাঞ্জাবি অথবা ড্রেস নিতে পারেন। কালেকশনগুলো খুবই সুন্দর। ভিউয়ার্স, আর দেরি না করে সামনে পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে চলে আসছে, আপনার প্রিয়জনের সাথে ম্যাচিং করে সুন্দর সুন্দর কাপড় সেটগুলো অর্ডার করে ফেলুন, আর কিন্তু বেশি সময় নেই।
তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নেক্সট টাইম পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসবো। এতে আপনারা আমার কোনো ভিডিও মিস করবেন না। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি যে ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে কিনে ফেলুন। আর সবাইকে আমি আবারও বলতেছি, আর আর এই কালেকশনগুলো দেখা যাচ্ছে খুব বেশি স্টক থাকবে না, কারণ সামনে পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে সবাই অনেক বেশি অর্ডার করবে। ভিউয়ার্স, আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।